চত্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, তার বংশ থেকে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, তার বংশ থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ রসুল, পৃথিবীর আল্লাহর প্রিয় বন্ধু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তার বংশ, তার সন্তান ইসহাক থেকে, ইসহাক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের বংশ থেকে আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আপনার জন্য নবী করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। কাবার সামনে দোয়া করেন, আল্লাহ আর আমার গোত্রের মানুষদেরকে, আমার বংশের মানুষদেরকে জ্ঞান দাও, ইলেম দাও, কিতাব দাও, তাদেরকে শিক্ষা দাও, তুমি তো পুত পবিত্র পরাক্রমশালী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম যখন কাবার সামনে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের সমস্ত দোয়াগুলাকে কবুল করে নিল। সুবহানাল্লাহ। এই জন্য কাবার সামনে দোয়া করতে হবে। তামাম পৃথিবী থেকে মানুষেরা লক্ষ লক্ষ হাজী সাহেব হজের মৌসুমে কাবা চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি হাজির দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্য হজের জন্য আমার আপনার হজের জন্য মনের ভিতরে ইচ্ছা থাকা লাগবে। আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটি দিয়েছেন হজের প্রস্তুতি স্বরূপ। আমাকে আপনাকে সহি নিয়তে সংকল্প করতে হবে, ইচ্ছা করতে হবে। যদি টাকা থাকে পথ অতিক্রম করার মতো, আপনি না থাকলে আপনার পরিবার চলে যাবে, সংসারে সমস্যা হবে না। আপনি না থাকাকালীন আপনার সংসার চলে যাবে, সংসারে কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনি হজে গেলেন, আপনার পরিবার খেতে পারে না, ওই হজের দরকার নাই। আপনার পরিবারকে আগে দিন। আপনার এলাকায় একজন বিধবা না খেয়ে কান্না করে, আপনার এলাকায় একজন গরিব মানুষ ভাত পায় না, খাবার পায় না, কাপড় পায় না, আপনার এলাকায় একজন এতিম অসহায় দুস্থ মানুষ চলতে পারে না, আপনার হজের দরকার নাই। আপনি আগে ওই মানুষদেরকে দান করুন, তাদেরকে সচ্ছল করুন। তবে হজ জীবনে একবার ফরজ। জোরে বলেন কয়বার ফরজ? জীবনে একবার ফরজ। যদি সামর্থ্য থাকে অবশ্যই এই হজ আমাকে আপনাকে করতে হবে। কেননা কাবাকে আল্লাহ পাক মিলন স্থল বানিয়েছেন। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর সব মানুষেরা সেখানে একত্রিত হয়, সেখানে নামাজ আদায় করে, সেখানে।